এটা ওজন হবে আপনার 1 কেজি 200-300। দাম এটা 1700 টাকা কেজি।
এটা কোন জায়গার ইলিশ?
চাঁদপুরেরটা,
চাঁদপুরের।
চাঁদপুর হরিণাঘাট।
কত? 1800 টাকা, 1800, 1.5 কেজির উপরে। 1 কেজি 700 গ্রাম, 600 গ্রাম।
অরিজিনাল চাঁদপুর।
অরিজিনাল চাঁদপুর।
আচ্ছা, এই যে ইন্ডিয়াতে ইলিশ মাছ রপ্তানি হবে, এই জন্য কি দাম বাড়বে না কমবে না স্বাভাবিক থাকবে?
দাম বাড়বে, দাম বাড়বে, দাম বাড়বে,
কবে নাগাদ বাড়বে দাম?
দাম বাড়বে। দেখেন নেওয়া ধরবে দুর্গা পুজোর উপলক্ষে নিব। এটা 1000 রান দেবো,
এই 1800 টাকার মাছ তখন কত হতে পারে?
এই 2000 টাকা। কোনটা একদম রান দেবো আমরা 800, একদম 700।
ভালো খান চাঁদপুর।
তার যে কম 1000 বছর লাগবে সামনে মানে।
ইলিশ কত করে নিলেন? এটা এটা এটা
ভাই 600 টাকা কেজি। এটা আপনার 3 কেজির উপরে হয়,
তিনটা 1 কেজি 600 টাকা।
1 কেজির উপরে হয়। মাছ অল্প ভাই, মাল পাই না। এটা দেবেন একদম 19, একদম দেবেন 900, ওই 1 কেজি 1.25 কেজি দেবেন একদম।
1500।
এটা কয় টাকা কেজিতে?
দুইটা 1200 1300 গ্রাম।
আর এটা
আর এটা একটা 1 কেজি,
1 কেজি, এটার দাম কত?
দাম একদম 1450। টাইম কোথা টাইম?
চাঁদপুর হরিণাঘাট, হরিণাঘাট। এটা আছে 1450,
এটার দাম কম কেন?
এটা 1450। একটু ডিম হইব, এটা ডিম ছাড়া।
ডিম ছাড়াটা কি দাম বেশি?
কটা নিবেন? নিবেন না কোনটা নিবেন?
কোনটা নিবে দেখো,
আমার এটা আছে 1200, আমার এটা আছে 1900, এটা 1 কেজি 700 800। এই তো নিবেন না মাছ, নিয়ে লাভ আছে। কোনটা তো নিবেন না? বড় নিবেন না, এটা নিবেন না, এটা নিবেন।
আর দাম বলো না তো।
দামে তো বানে না, কেমনে নিব?
আর 40 আপা।
দাম 1000 একদম 900 লন লন রাখলা দাম।
ইলিশের দাম কি বাড়ছে নি? ইলিশের দাম বাড়ছে?
ইলিশের দাম বাড়ছে ভাই।
এ কি ইন্ডিয়া পাঠানোর খবরে বাড়ছে না এমনিতেই বাড়ছে?
ইন্ডিয়াতে মাছ পাঠায় ভাই, চোরাই পথে যায়।
হ্যাঁ, এখন যে রপ্তানি হবে এই জন্য
এখন তো রপ্তানি হয় মনে করেন যে আগামী বাজারে আরো বাড়বো,
মানে সামনের বাজারে দাম আরো বাড়বে। এখন যেটা 1900 বেচছেন, আগামী বাজারে কত বেচবে?
আগামী বাজারে এটা ভাই না, বাজারে পাইছে না একদম 1000।
এটা কি প্রভাব পড়বে বাজারে মনে করছেন?
কত ভাই? হ্যালো, এটা তো এই কদিন ভাই বাজারে পাইছে, এখন আর পাইছে না।
পাইতো না কেন?
এখন এটা কোন নদীতে প্যাকেট হয়ে যাবো, 800 টাকা দিলাম।
ও ইন্ডিয়া নিয়ে যাওয়ার জন্য।
ভালো মাছ নিলে কম হতো না,
ইন্ডিয়াতে মাছ রপ্তানির খবরে কি দাম বাড়ছে না কমছে?
ভাইটা জানি না তো ভাই, আমরা এটা আগের কিনে আছে, আমরা বেচতেছি।
আগের কি নেই সে এমনি কোনো বাজারে প্রভাব পড়ছে?
প্রভাব এখনো পড়ে না, মনে হয় পড়বে।
কবে নাগাদ পড়বে?
তারা কতক্ষণ কিনে আরম্ভ করে, কাল পরশু থেকে দেওয়া যাবে মনে হয়,
কাল পরশুর দিকে।
একটু প্রভাব পড়তে পারে।
এটার কেজি এখন কত করে বিক্রি করেন?
এটা আজকে হলো আপনার মাছের ওজন 1 কেজি 300 সাইজ, আর অরিজিনাল চাঁদপুর লোকালটা 1800 টাকা কেজি।
আচ্ছা, 1800 টাকা কেজি। যদি মনে করেন যে ইন্ডিয়াতে রপ্তানি শুরু হলে তখন এটার দাম কত হতে পারে? 2000 টাকা। দাম বেড়ে যাবে 300-400।
মাছ কমে যাবো না, যারা নিতে থাকবে
হ্যাঁ, মানে মাছ কমবে, দাম বাড়তে থাকবে।
এটাই নিয়ম। বাজারও কম আসবে, দাম বাড়বে।
না
এই লেশ, এই লেশ, এই আন্দাজ লবণ দিন ইলিশ না, এই আল্লাহ লবণ দিন ইলিশ।
হুম, আচ্ছা চলো।
700 800 এটা 1000।
এটা কি সাইজ এটা
এই বাজি না, এই হোসেন, এই হোসেন না,
ভাই? এই ইলিশটা কি সাইজ?
ফেল দিয়ে তোর সামনে হেঁটে যা,
কত করে বললেন
সামনে ফেল দিয়ে
মুরব্বী? কত করে বললেন মুরব্বী?
সামনে
মুরব্বী
ফেল দিয়ে ওই ইন্দুরা কিসটা কিসটা মুন্না ভাই, এটা 1000 টাকা, 800 টাকা, 700 সাড়ে
কত করে বললেন? কত করে বললেন? 1000 টাকা করে এটা
না না না,
এক কেজি
লালটা 700 গ্রাম, 600 গ্রাম।
নেবেন নাকি? 700 গ্রাম, 600 গ্রাম হয়।
দুইটা 1.5 কেজি হবে মনে হয় না?
না, এগুলো 700 গ্রাম, তিনটে 2 কেজি হবে, তিনটে 2 কেজি।
তিনটা 2 কেজি হয়। হ্যাঁ।
1000 টাকা, 1000 টাকা লন, 1000 টাকা লন।